আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আজকের প্রতিবেদনটা দেখতেছেন, একটা অসহায় বোনের জীবন কাহিনী। তো আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি মনে করে আসলেন প্রতিবেদনে?
আপু আমি মেয়েটা লইয়া অসহায় আছি।
হ্যাঁ,
আমার ওর বাপে সাত মাইয়া ফেড়ে থুয়ে চলে গেছে ভাই।
সাত মাসের পেটে রেখে চলে গেছে।
জি হ্যাঁ, বাবু অসুস্থ, বাবুর এই মুখে ইয়ে টিমার হয়েছে।
বাবু কি অসুস্থ? একটু এদিকে ফিরান। হ্যাঁ হ্যাঁ, কি এটা কি টিউমার?
অনেরা টিমার টিমার হাই, হ্যাঁ জন্ম থেকে হয়েছে এটা।
হ্যাঁ, এটা কি জন্ম থেকে এটা? হুম হুম।
হাই টিমার বলে ডাক্তারে বলছে যে এটা মিদা হ্যাঁ
হ্যাঁ, তো এর চিকিৎসা করাইছিলেন?
চিটাগাং চকবাজার মেডিকেল পর্যন্ত নিয়েছিলাম, তো ওই ভর্তি নিতে কইছিল, টাকার জন্য ভর্তি করতে পারি নয়, কইছে ওষুধের দ্বারা ভালো হবে না, কইছে অপারেশন অপারেশন করানো লাগবে।
হুম হুম হুম। অপারেশন করতে হবে। তো বাচ্চার বাবা কোথায়?
ওর বাবা পেটে দিয়ে চলে গেছে, আর আসে নাই, খোঁজ খবর না।
হুম, এখন খোঁজ খবরও নেয় না।
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো আজকের দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের প্রতিবেদনটা, বাবুটা অনেক অসুস্থ। তো আপনাদের মনে যদি দয়া মায়া হয়, বাবুটার যদি সহযোগিতা করতে পারেন, তাহলে অসহায় একটা বোন, ঠিক আছে, বাবুটার একটা চিকিৎসা হবে, এমনকি তার অপারেশন করতে হবে। তো আপনার নাম আপু?
আমার নাম জেসমিন মিতু।
জেসমিন। বাবুর নাম? মিতু।
জি,
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী
নোয়াখালী কোথায়?
আন্দারচর।
আন্ডারচর।
জি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো যদি এই প্রতিবেদনটা দেখে আপনার পাশে কেউ দাঁড়ায়, এমনকি আপনার বাবুর দায়িত্ব নিতে চায় বা আপনাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, বসবেন?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো যদি এই অসহায় বোনের পাশে দাঁড়াইতে চান, এমনকি একটা ফুলের মতন শিশু ওর কোলে, এমনকি তার একটা অনেক সমস্যা আল্লাহ দিছে, দুই দুনিয়া থেকেই দিয়ে পাঠিয়েছে, তো যদি কেউ বাবুটার মানে সহযোগিতা করতে চান বাবুটাকে, তাহলে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, এই ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। যদি বাবুটাকে মানে সহযোগিতা করার ইচ্ছা থাকে বা মন মানসিকতা থাকে কারো।
zero one eight
Zero one eight five one seven five
five one seven five four two five four.
four two five four
জি না, ফাইভ।
five.
হুম, টুর হর five.
হ্যাঁ, আচ্ছা আবার বলেন নাম্বারটা, আবার বলেন।
Zero one eight five one eight seven
Zero one eight five one eight seven
লম্বাটা চলে গেছে, One eight
Zero one eight five one eight seven five four two five.
five one eight seven five four two five.
তো এই নাম্বারে কল করলে আপনাকে পাবে?
জি জি।
হ্যাঁ, এটা আপনার ফোন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো যে যেখান থেকেই দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে যদি ওনার পাশে দাঁড়াইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি বাবুটাকে সহযোগিতা করলে বাবুটা হয়তো তার জীবনটাও ফিরে পাইতে পারে। ওকে, আসসালামু আলাইকুম।